তো বলছেন যে ওহুদের দিনে তিনি শহীদ হয়েছেন। ও তারাকা নামেরাতান, সুবহানাল্লাহ, ইসলাম কবুলের পরেই দরবেশি জীবন, সুবহানাল্লাহ। বলছেন একটি শুধু তার কাছে চাদর আছে, কিছু নেই, গোটা শরীরে একটি চাদর। তাহলে একটা চাদরে মানুষ নিজের ইজ্জত কেমন করে ঢাকে? যেমন ছোটকালে আমাদেরকে আমাদের মা খালার কি করেছে, তখনকার যুগে সোয়েটার মুইটার ছিল না, আর এই জ্যাকেটের নামই জানতাম না। প্রথম সোয়েটার সাবালক হওয়ার পরে একটা সোয়েটার তাও বুনিয়ে দিত, বুনিয়ে বুঝান বুঝান, হ্যাঁ, হাতে হাতে। সে যুগে কেউ কেউ শিখলো এগুলো। আর তার আগ পর্যন্ত একটা সুতি চাদর, এ উলের চাদর না, সুতি চাদর, বড় চাদর এইভাবে দিল বেঁধে, এখানে বাঁধা থাকলো আর নিচ পর্যন্ত আছে, ব্যাস, অতি ইজ্জত রাখা হচ্ছে, অতি ইজ্জত রাখা হচ্ছে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের জামানার কথা বলছি। আমাদের যুগে এই চাদর থাকতো, তার নিচে হতে একটা কারো পাঞ্জাবি, পাঞ্জাবি হলে পাঞ্জাবি আছে, যেমন আমার মাদ্রাসার ছাত্র, আর না হলে কি আছে, একটা শার্ট আছে, শার্টের নিচে গেঞ্জি। এই যে আপনার আজকাল ভাবতে পারেন যে শুধু শার্ট নিচে গেঞ্জি নেই। আমাদের এই বয়সে, এইসব ছেলেদের বয়সে আমরা যে বাস পাঞ্জাবি তো পাঞ্জাবি, ঘামে ভিজে গেছে, শরীর দেখা যাচ্ছে, গেঞ্জি নেই জি। কিন্তু ওই জীবনে বরকত ছিল, ওই জীবনে লেখাপড়াতে বরকত ছিল, কষ্ট করে পড়াশোনাতে জি দিন দুনিয়ার বরকত ছিল। আর যত পয়সা বাড়ছে তত বেশি বিলাসিতা বাড়ছে, যার ফলে ছেলেদেরকে এত পয়সা খরচ করে মাসের মাসে এত ফিস দিয়ে পড়িও অযোগ্য সব হচ্ছে, হ্যাঁ, পড়ে মানুষ হতে চায় না। আল্লাহ হেদায়েত দান করুন। একটা চাদর শহীদ হওয়ার সময় এই একটি চাদর পাওয়া গেছে। এই নয় যে কাফনের কাপড় আসতে আছে আর 70 জন শহীদদের জন্য কাফন কাটা হচ্ছে আর সেখান থেকে দাফন করা হচ্ছে আজকালকার মতো, হ্যাঁ, না না, যার যা কাপড় গায়ে আছে ওইটি দিয়েই কাফন, আলাদা কোনো কাপড়ের ব্যবস্থা নেই। কাফনের দায়িত্ব হচ্ছে আসল যেই ব্যক্তি মারা যাবে তার পরিবারের, তার পরিবারের দায়িত্ব, গ্রামবাসীর দায়িত্ব নয়। কারণ আমাদের দেশে গ্রামবাসী কাজগুলি করে, যার ফলে মনে করে কেন ভাই সারা জীবন নিজের পয়সায় কাপড় পরলাম, আর মারা যাওয়ার পরে হ্যাঁ কাফনটা নিতে হবে ওই গ্রামবাসীর, হ্যাঁ আমাদের অঞ্চলে বলে দশের টাকা থেকে, বাইতুল মাল থেকে। এটা মানহানি নয় মাইয়াতের? ওটাই না। আপনাকে যদি জাকাতের পয়সা, সাদকার পয়সা থেকে যদি আপনাকে জুব্বা তৈরি করে দেওয়া হয়তো, অথচ আপনি সচ্ছল নেবেন, তাহলে আপনি কাফন কেন নেবেন? আপনি দশের কাফনের পয়সা আপনার বাপের পয়সা দিয়ে হবে, আপনার জমি জায়গা থেকে হবে, তারপর টাকা পয়সা ভাগ হবে। জি, তো একটি চাদর ছিল, ফাকুন্নাই জাকাত্তাইনা বিহা রাসাহু, আর চাদরটি এত লম্বা করেও দেখলাম যে মানুষ লম্বা, আর চাদর এত লম্বা নয়, মাথা যদি রাখছি তো বাদাত রিজালাহু, তার দুই পা খুলে যাচ্ছে, দুই পা খোলা থেকে যাচ্ছে। ওই জাকাত্তাইনা রিজলাইহি, দুই পাকে যদি ঢাকতে যাচ্ছি বাদা রাসও, তাহলে মাথা খোলা থেকে যাচ্ছে, মুখমণ্ডল খোলা থেকে যাচ্ছে। ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস, আমাদেরকে রাসূলুল্লাহ বললেন যে মাথার দিক যেহেতু শ্রেষ্ঠ অঙ্গ, সেজন্য মাথা ঢেকে দাও। একমাত্র কোন মাইয়েতের মাথা ঢাকা যাবে না? দেখি আপনাদের, হ্যাঁ, কে বললো শহীদ? হ্যাঁ, এহরাম অবস্থায় থাকলে, হজের এহরাম হোক আর উমরার এহরাম হোক, যদি এহরাম অবস্থায় মারা যায় তাহলে, যেহেতু জীবিত অবস্থায় এহরাম পরিহিত যখন, তখন হ্যাঁ মাথা খোলা থাকতে হবে, সেই জন্য ওই অবস্থাতে যাতে হাসরের মাঠে উঠতে পারে মাথা খোলা থাকবে। এবার বুঝতে পেরেছেন? আর বাকি শহীদ হলেও কি করতে হবে? মাথা ঢাকতে হবে। হ্যাঁ, শহীদের আবার গোসল দেওয়া যাবে না। শহীদ যদি শহীদুল মারেক আল্লাহ রাস্তায়, হ্যাঁ, যদি শহীদ হয়, হ্যাঁ, আল্লাহর কালেমাকে উঁচা করতে গিয়ে, তাহলে রক্তগুলো রাখতে হবে, এই জন্য গোসল দিতে হবে না। এই রক্তগুলি তার প্রমাণ বহন করবে হাসরের মাঠে, ওর কথা বলা দরকার নেই। আল্লাহ তোমার জন্য এই রক্ত ঝরিয়েছি, কোরবানি, জীবনকে কোরবানি করেছি, যথেষ্ট তার ক্ষমার জন্য। তবে ঋণ থাকলে আবার আল্লাহ মাফ করবেন না। আল্লাহর রাস্তায় শহীদ এত বড় মর্যাদা, তারপর যদি কারো টাকা পয়সায় রেখে দেন আর সে মাফ না করে থাকে, তাহলে কখনো মাফ হবে না, নেকি থেকে দিতে হবে সেই দিন। সাবধান, সাবধান।